আসলে অনেক ব্যস্ততার মাঝে আজকে দিনটা গেছে, অনেক ব্যস্ততার মাঝে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিলেট আসলে পরে যত পরিমাণ বিজি হই কোনো কাজ করতে পারি না, গ্যাসটা কোনো কাজ করতে পারি না। সিলেট আজকেও থাকবো। সিলেট আসলে অনেক শান্তি লাগে, ভালো লাগে, কারণ সিলেটে অনেক স্মৃতি জড়িত, অনেক স্মৃতি জড়িত। আর সবচেয়ে বড় কথা হলো সিলেট আসলে আসলে অনেক বন্ধু বান্ধব বলে আমি নক দিই না, আসলে I am really sorry, কারণ আড্ডা দেওয়ার মতো সময়, আড্ডা দেওয়ার মতো টাইম এটা পাই না আসলে সিলেট আসলে। আর ইচ্ছা করে কাউকে নক দিই না, কারণ নক দিলেই একটা সমস্যা হয়, যাদেরকে নক দিব তাদেরকে একটা সমস্যা ফেলে। বাট ওইটা সবসময় মাথা থাকে যে আমি আমার ব্যস্ত থাকি, আমি আমার মাঝে ধরে রাখি, কারণ এটাই ভালো লাগে আসলে। যাক, সমস্যা নেই, আজকের দিনটা একটু অন্যরকম গেছে। I am very very hungry, very hungry. But এখন যাবো পাঁচ ভাইয়ে lunch, dinner, lunch হয়ে আসলে ডিনার করবো, জানি না। অনেক ভালো লাগে এই মুডটা, বাইরের সিনারি দৃশ্য সুন্দর, অনেক অন্যরকম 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 ভাব লাগে। যেদিকে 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 যাবে শুধু ব্যস্ততা। হ্যাঁ মামা দাঁড়াও, শুধু ব্যস্ততা। সিলেটটা আসলে ভরে গেছে, বাইরের ডিস্ট্রিক্টের মানুষ এসে অনেক প্রবলেম হয়। আর আমাদের সিলেটের দূষণ অনেক অনেক ভালো লাগতেছে আসলে। জানি না আমি কোথায় কোথায় থাকবো বা যাবো, কোনো কোনো একটা জায়গায় যাবো, বসবো ইনশাআল্লাহ। সামনে একটা ফ্রেন্ড দাঁড়ানো, ওরা আসলে বলছিলাম না, ওরে বলছি আসলে আমার একটা কাজে আসছে, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, ওরে নিয়ে একটা কাজ করবো ইনশাল্লাহ। আরেক জায়গায়, আরেকটা বাসায় যাবো, আরেকটা কাজ আছে, ওইটা সারবো। যাক, সমস্যা নেই, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, ভালো লাগে সিলেট আসলে, প্রাণের শহর সিলেট, অসাধারণ ভালো লাগে। হ্যালো, হাজার হাজার মানুষ একই ব্যস্ততায় ঘুরতেছে। Oh man, this is beautiful.
Okay, bye, take care.